Reality show?
আপনি বিগ বস দেখেছেন?
হ্যাঁ, ওই তো যেটাতে শিল্পা শেঠি তিন কোটি টাকা জিততো তো। ওরে বাবা, সে তো দারুণ ব্যাপার। মানে সে একটা বাড়ির মধ্যে সবাইকে একটু প্রেম টেম ঝগড়া টগড়া এইসব করতে হয়, আর আড়াল থেকে একজন বিচার করে।
একদম ওরকম। আর এখানে আড়াল থেকে বিচার করছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী।
ও তাই নাকি?
একদম তাই।
তা আপনাদের কনসেপ্টটা কি?
দেবরাজ রায় জীবিত আছেন, এখন তার জায়গায় এমএলএ হলো তারই ছেলে অভিরাজ রায়।
হ্যাঁ,
সে ব্যাপারটাকে কিভাবে দেখছে, কতটা খুশি হচ্ছে, বিভিন্ন রকম সমস্যাকে কিভাবে হ্যান্ডেল করছে, আর এইসব ঘটনাগুলো ধরা দেবে আমাদের গোপন ক্যামেরার মধ্যে।
গোপন ক্যামেরা
হুম, ক্যামেরা ওইদিকে দেখুন, ওইদিকে, ওখানেও আছে।
কয়? হ্যাঁ হ্যাঁ
যেহেতু শোটা দেবরাজ রায়কে নিয়ে, উনি যতক্ষণ থাকবেন ক্যামেরা চলবে, সব ক্যারেক্টারদেরকে অভিনয় করে যেতে হবে, বাকি সময়টা রিল্যাক্স করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আমাকে এখানে কিভাবে ইউজ করছেন? মানে আমার ক্যারেক্টারটা কি?
আপনি কি করতে চান, পজিটিভ না নেগেটিভ?
অবশ্যই নেগেটিভ, পজিটিভের মধ্যে কিছু তো থাকে না।
আপনার ফার্স্ট শট ডট এগারোটা।
এগারোটা।
এখন আমাকে বলছে যে পুরো টাকাটা দাও, না হলে জমিটা লিখে দাও।
আচ্ছা, তাহলে সেই সোনার পাথর বাটিটা কোথায়?
এই যো এখানে। এই কি ভেবেছিস এমএলএ এর কাছে কমপ্লেন করলে পার পেয়ে যাবি? এরকম দশ বিশটা এমএলএ না আমার চোরা পকেটে থাকে।
আপনি ভুল জায়গায় এসে ভুল লোকের ওপরে রোয়াব ঝাড়ছেন। আপনি ওর টাকাটা ফেরত দেবেন কিনা?
আপনিও ভুল লোকেশনে ভুল অডিয়েন্সের সামনে ভুলভাল ডায়লগ বলছেন। এটা আমার বিজনেস। সুদের ওপর সুদ, তার ওপর সুদ, তার ওপর সুদ খাটাবো।
মারের উপর মার, তার উপর মার, আবার তার উপর মার খেলে সব ইচ্ছে টিচ্ছে বেরিয়ে যাবে।
এই কি করবেন আমাকে? মারবেন? মারুন তো দেখি। দু চারটে চালা চামুন্ডা নিয়ে মনে হচ্ছে কেউ কেটা হয়ে গেছে। ওসব দিন চলে গেছে, এখন পকেটের জোর যার, কোমরের জোরও তার। এই বুড়ো, তোরা তো ফাটছে কিছু না? আমার দিকে আবার ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, চোখ গেলে দেবো। কি মালটা? কি মারও খেতে হবে নাকি?
বলছি কি, আপনি তো অ্যাক্টিং করে হিরোকে খেয়ে নিচ্ছেন।
হ্যাঁ তা তো করবোই।
হ্যাঁ, তো হিরো চর না মেরে যদি আপনাকে চেপে না দেয় তাহলে তো হবে না। তাই বলছি কি, আপনাকে বাঁচতে গেলে কিছু বলতে হবে, আর নাহলে বাদ হয়ে যাবেন আপনি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যান।
তোমার কাজে আমি খুব খুশি হয়েছি। আমার কাছে ভাড়াটে গুন্ডা হিসেবে কাজ করবে। হ্যাঁ হ্যাঁ,
কোথায় নিয়ত দেখাতে এসেছে?
হয়েছে, খুব বেড়েছিল।
আরে বাপ কা বেটা সিপাই কা ঘোড়া।
কালকের মধ্যে ওর কাছে যেন টাকাটা পৌঁছে যায়, না হলে মেরে চামড়া তুলে নেব।
মিঠুনদার কাছে হিরো হবার জন্য এ শালা সত্যি সত্যি আমাকে ছেড়ে দিতে পারে। ওরে আমিও পাকা খেলোয়াড়।
কি হলো, দেবেন না?
দেবো দেবো দেবো, এই দিয়ে দেবো দিয়ে দেবো, সব টাকা দিয়ে দেবো, আমাকে ছেড়ে দিন।
হুম, এবার যান, ওনার কাছে গিয়ে ক্ষমা চান।
হ্যাঁ যাই। কোথায় বুড়োটা? ও হ্যাঁ স্যার, ও স্যার, বুঝলেন এ টাকার গরমে পুরো বডিটাই গরম হয়ে গেছিল, এই জন্য আপনাকে উল্টোপাল্টা কথা বলে ফেলেছি, আমাকে ক্ষমা করবেন স্যার।